আসসালামু আলাইকুম। আপনার এনআইডিতে আপনার জন্ম তারিখ ভুল আসছে, সেক্ষেত্রে এটা কীভাবে সলভ করবেন? আর এনআইডিতে যদি জন্ম তারিখ ভুল আসে সেক্ষেত্রে অনেক কষ্ট পোহাতে হয় আমাদের, কারণ এনআইডিতে এক ধরনের জন্ম তারিখ, আমার সার্টিফিকেট কিংবা আমার জন্ম সনদে অন্য জন্ম তারিখ, সেক্ষেত্রে এটা খুবই বিপদ ডেকে আনে আপনার যে কোনো ক্ষেত্রে, চাকরি বলেন কিংবা যে কোনো কাজে ব্যবহার করার ক্ষেত্রে বলেন, পাসপোর্ট করার ক্ষেত্রেও বলেন। তো চলুন আমরা কিভাবে আমাদের এই জন্ম তারিখটা চেঞ্জ করে নিব সেটাই এখন দেখাবো। এনআইডিতে জন্ম তারিখ সংশোধন করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন NID service BD কিংবা NID service BD লিখে এন্টার চাপুন। তারপর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। প্রথম যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করবেন। প্রথম লিঙ্কে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। উপরে দেখেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে হোম, ফিশ, ডাউনলোড। আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এমন ইন্টারফেস পাবেন। এখানে বেশ কিছু ফর্ম আছে। যেহেতু আমাদের এনআইডির তথ্য সংশোধন করব, সুতরাং আমরা NID তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম এখানে ক্লিক করব। তারপর আপনাদের মাঝে এমন একটা ফর্ম আসবে। এখন কাজ হবে এই ফর্মটা আপনাকে প্রিন্ট করা। কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে এই ফর্মটা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে এই যে ফাঁকা অংশগুলো দেখছেন সবগুলো আপনাকে ভরট করতে হবে। তো প্রিন্ট করে আনার পর অবশ্যই অবশ্যই আপনারা এই যে আবেদনকারীর জন্য নির্দেশনাবলী এটা পড়ে নেবেন। পরে তারপরে আপনি এটা সম্পূর্ণ ভরট করবেন এবং কি কি ডকুমেন্টস লাগে সেগুলো অ্যারেঞ্জ করবেন। তো এটা করার জন্য প্রথমত আপনাকে যা করতে হবে, এখানে দেখেন ১ নম্বরে জাতীয় পরিচয়পত্রধারীর নাম দিতে হবে, যে অ্যাপ্লিকেশনটা করতেছে তার নাম দিতে হবে। তো আপনি আপনার নাম দিয়ে দিলেন। তারপর খ নম্বরে আপনি আপনার NID number দিয়ে দেবেন। ধরুন আপনি অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু আপনার বয়স 18 হয়নি, সেক্ষেত্রে আপনি ১ নম্বরটা বাদ দিয়ে ২ নম্বরে আপনার যে অভিভাবক থাকবে তার নাম দিবেন, তার জাতীয় পরিচয়পত্রের নম্বর দিয়ে দেবেন। ৩ নম্বরে আসেন। ৩ নম্বরে দেখেন এখানে বেশ কিছু অপশন আছে। আপনি নামে ভুল হলে নাম চেঞ্জ করতে পারেন, সেটা ইংরেজি বাংলা হোক। পিতার নামে ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, মাতার নামে ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, স্বামীর নামে ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, ঠিকানা ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, রক্তের গ্রুপ ভুল হলে সেটা সংশোধন করতে পারবেন, অন্য অন্য কোনো ভুল হলে যেমন ছবিতে কোনো ভুল আসছে সেটাও আপনি করতে পারবেন। তো এখন ৪ নম্বরে দেখেন জন্ম তারিখ। আমরা কি করব, এই জন্ম তারিখটা পরিবর্তন করব, কারণ আমাদের এনআইডির জন্ম তারিখের সঙ্গে আমার যে জন্ম নিবন্ধন সনদ আছে সেখানে ম্যাচ করতেছে না, কিংবা আমার সার্টিফিকেটে যে জন্ম তারিখ আছে তার সঙ্গে NID জন্ম তারিখ মিলছে না। সেক্ষেত্রে বর্তমানে আপনার NID-তে যে জন্ম তারিখটা আছে প্রথম বক্সে দিয়ে দেবেন, তারপর আপনার রিয়েল জন্ম তারিখটা দিয়ে দিবেন। সংযুক্তি মানে আপনার যে কাগজপত্রগুলো সংযুক্তি করতে হবে সেখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। এই পর্যন্ত আপনার কাজ শেষ। তারপরে আসেন 4 নাম্বার। 4 নাম্বার কি, আপনি যে এই সংশোধনটা করবেন এর জন্য আপনাকে একটা পে করতে হবে। তো পেটা 230 টাকার মতো হবে, এর থেকে বেশি কমও হতে পারে। তো পে করার জন্য এটা আপনাকে ব্যাংকের মাধ্যমে পে করতে হবে, এটা চালান ফর্মের মাধ্যমে। চালান ফর্মের মাধ্যমে কিভাবে পে করতে হয় সেটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর যারা পারেন তো তাহলে তো হলোই। তো চালান ফর্ম ফিল আপ করে টাকাটা দেওয়ার পরে অবশ্যই অবশ্যই সেই রসিদে একটা কোড নাম্বার থাকবে, সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর 5 নাম্বারে আসেন, প্রযোজ্য ক্ষেত্রে ফি জমাদানের রসিদ, সেটাও আপনার এই সংযোগ ফর্মের সঙ্গে সংযুক্তি করে দিতে হবে। 6 নাম্বার, আপনি যে আবেদন করতেছেন সেটার একটি বিবরণ, এই জায়গায় আপনি আপনার সিগনেচার দিয়ে দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস যদি থাকে দিয়ে দেবেন। ধরেন আপনি 18 বছরের কম, সেক্ষেত্রে ডান পাশের যে অংশটুকু দেখছেন সেটা ফিল আপ করবেন, আর আপনি 18 বছরের বেশি হলে একটাই ফিল আপ করবেন। এখান থেকে যে কোনো একটা পূরণ করতে হবে। অংশ খ, এখানে আপনার কোনো কাজ নেই, এখানে নির্বাচন অফিসে যে কর্মকর্তা থাকবে তারা এটা পূরণ করে দেবে। এখন আসেন এই ফর্মের সঙ্গে আপনি কি কি সংযুক্তি করবেন। প্রথমত আপনি এই ফর্মটা পূরণ করবেন, পূরণ করে এর পেমেন্টের যে রসিদটা আছে সেটা অ্যাটাচ করবেন। তারপর আপনার সার্টিফিকেট যেখানে আপনার রিয়েল জন্ম তারিখটা রয়েছে, আপনার জন্ম নিবন্ধন সনদ যেখানে আপনি রিয়েল জন্ম তারিখটা রয়েছে, সেই ডকুমেন্টসগুলো সত্যায়িত করে অ্যাটাচ করে আপনি উপজেলা নির্বাচন অফিসে যাবেন। অফিসে গিয়ে সেখানে এটা জমা দেবেন। তারপর ওনারা রিসিভ করবে। রিসিভ করার পর সব কিছু ওনারা যাচাই বাছাই করবে যে আপনি যে বলতেছেন জন্ম তারিখ ভুল, সেটা আসলে সঠিক কিনা। পর্যালোচনা করে সব কিছু ওকে হলে তারপর এটা চেঞ্জ করে দেবে। আর চেঞ্জ হয়ে গেলে আপনাকে কল করে উপজেলা নির্বাচন অফিস থেকেই জানানো হবে। তো ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আর নতুন কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেন। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারই আমাকে নতুন কোনো ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়।